দর্শক, এখানে ৮টি সুপার কোয়ালিটি প্রিন্টের এবং বড়সড় মানে খাসি বাচ্চা ছাগল দিয়ে একটা সুপার কোয়ালিটি প্যাকেজ সাজছেন আমাদের আবু ভাই। দর্শক, বরাবর বলতে গেলে কিন্তু এই কথা বলি, এই কোয়ালিটি বাচ্চা ওনার কাছে ব্যতীত অন্য কারো কাছে পাবেন না। তার মধ্যে খাসির জন্য কিন্তু উনি অনন্য। আবু ভাই, ৮ পিস না?
ভাইজান। জি, ৮ পিস আছে ভাইজান।
আচ্ছা, বয়স ভেদে এদের বয়স কেমন?
এগুলো আপনার পাক্কা 4 মাস করে আছে।
4 মাস করে বড় বাচ্চা।
4 মাস করে, জি।
জাত রাখছেন কোন কোন জাত?
এটা আপনার শিরোহী আছে, তোতা আছে, বিটল আছে, হরিয়ানা আছে, বুঝছেন ভাইজান?
আচ্ছা আচ্ছা, মানে সব জাতেরই কম বেশি মিলে রাখছেন।
সব জাতেরই কম বেশি এখানে, জি এখানে আছে।
আচ্ছা, এই যে একটা প্যাকেজ সাজাচ্ছেন, এই প্যাকেজে কি নাম দিয়েছেন বলেন?
জি, সুপার কোয়ালিটির প্যাকেজ।
Super quality package.
জি,
দরদাম কেমন কি রাখবেন?
1,21,000 পড়বে।
1,21,000।
লেভেল করে দিলাম 1,20,000।
1,20,000।
জি, 8 পিস।
এক কমা দিলেন। ৮ পিস খাসি বাচ্চা 1,20,000।
জি জি, যারা খাসি লাভার আছেন, যারা খাসি নিচ্ছেন একসাথে বেশি করে, তারা এই প্যাকেজটা একদম নিয়ে নিন।
নিয়ে এখান থেকে খামার শুরু করতে হবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা, দরদাম করার না থাকলেও বিকাশ খরচ ক্যারিং খরচ কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ।